আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আর আপনাদের সবাইকে যারা যারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন, রাত্রে আসলে আমার মেয়ে আর রকির সাথে একটু মনোমালিন্য হয়েছে। আসলে সে রকি করে কি, রাত্রে ঘুমানোর সময় আমাদের বিছানা উঠে যায়, ওই আমার মেয়ে যে সাইডে শোয় ও যে সেই সাইডেই যায়, ওরা ডিস্টার্ব করে, ও শব্দ করে, আমার মেয়ে ঘুমাইতে পারে না। এই জন্য অর্ধেক রাত্রে তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, যার জন্য আমার মেয়ে রাত্রে রকিকে বের করে দিয়েছে ঘরে থেকে। বের করে দিলে রকি সারা রাত আমি টেনশন করতেছিলাম যে রকি গেল কোথায়। পরে একবার এসে দেখি কি ও চেয়ারের ওপর সুন্দর করে শুয়ে আছে। এখন সকালবেলা এসে দেখি রকি এই দেখেন আমাদের ওই পুরানো শোকেসটার উপরে উঠে বসে আছে। কত দুষ্টু একটা রকি। এখন আমি নামতে বলতেছি, নামতেছেও না। আর এই যে দেখুন, আমি এখানে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন করতেছি। সকালে আসলে নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর রোজ রোজ কী বা নাস্তা শেয়ার করব, আমার রোজ মানে রোজ রোজের একই তো রুটিন থাকে, পরোটা আর হচ্ছে দুধ চা এই আর এই থাকে। আমার ছেলে মেয়ে আমি এগুলাই খাই, আমার হাজব্যান্ডও ইদানিং পরোটাই খায়। তো যাই হোক, এজন্য আর সে নতুন করে কিছু শেয়ার করি না। এখানে আমি দুপুরবেলায় এটা হচ্ছে কি মাছ বলে এটারে, এটা মনে হয় যে লাল মাছ, যেটা ওই যে মিনার কাপ মাছ। তো এই মাছটা নিয়ে আসছিল আমাদের দুইটা বড় সাইজের। আর এই মাছটা আসলে আমাদের ঘরে কেনা হয় কি যে মাছের ডিমের জন্য, আসলে এর ভেতরে ডিম থাকে অনেক। আর এই মাছের ডিমটা তো বাচ্চাদের জন্য অনেক ভালো। আর আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন আমি মাছের ডিম সহজ পদ্ধতিতে মাছের ডিম রান্না করে দেখাইছি আপনাদেরকে। তো মাছের ডিমটা আমাদের ঘরে অনেক মানে প্রচলিত, আমাদের ঘরে সবাই পছন্দ করে। আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই পছন্দ করি। আমার মেয়ে বাদে, আমার মেয়ে তো এমনিই ও তো সব কিছুতেই একটু খাওয়ার প্রতি ওর খুবই অনীহা। তো যাই হোক, এখানে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি সমস্ত মশলাপাতি দিয়ে পেঁয়াজটাকে আগে কষে মানে তেলের সাথে পেঁয়াজটাকে আগেই করে নিয়েছি হালকা লালচে করে। তারপরে আমি এর ভেতরে রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, আদা সব মশলাপাতি দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, ঝালের গুঁড়া সবই দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে এখানে কষাই নিব। কষাই নিয়ে আমি এখানে হচ্ছে টমেটো দিব। এটা হচ্ছে একটু টমেটো মানে কি বলবো, আমার হাজব্যান্ড টমেটোর যে কী হয়েছে তার অনেক পছন্দ টমেটো। আর এখানে আমি আলুও সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে টমেটো দিয়ে সুন্দরভাবে ওই মশলাটাকে কেটে নিয়েছি। আসলে মশলাটা আমি অত বেশি কষানোটা আপনাদেরকে দেখাই নাই। আর হচ্ছে কি বলবো যে মানে সবসময় তো দেখেনি, আমি একটু বেশি কষাই, এজন্য আর নতুন করে দেখালাম না। তো এইখানে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। আর এখন পর্যন্ত আপনারা যে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে বলি, প্লিজ আপনারা সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। এবং যদি এতক্ষণে লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর এই যে আমি ফ্রোজেন টমেটোগুলো এর ভেতরে দিয়ে দিলাম। আসলে আমার হাজব্যান্ডের টমেটো অনেক পছন্দ, সে মাঝে মাঝেই তার টমেটো তরকারিগুলো তার বেশি পছন্দ এবং টক টকভাবেই আসলে রান্না করা লাগে। এই জন্য আমি মনে হয় কি বলবো, 15-16 কেজি টমেটো তো ফ্রোজেন করছি। কি আর বলবো, আমাদের দুইটা ফ্রিজ মিলাই 15-16 কেজি। ওইদিকে আবার আমার বাবার বাড়িতে আমার আম্মুও আমার জন্য নাকি টমেটো ফ্রোজেন করে রাখছে, মানে জানে যে আমাদের টমেটো লাগে। আমার আব্বু বলতেছিল তো টমেটো লাগবে, আমরা অনেক কিন্তু এখানে 12 কেজির মতো টমেটো ফ্রোজেন করা আছে। আমি বলছি না থাক, দরকার নাই, আমার অলরেডি আছে, আমি আগে ওগুলা খেয়ে শেষ করি, তারপর লাগলে নিব। আর এখানে দেখেন টমেটো দিয়ে আমি সুন্দরভাবে এই মশলা আলুর সাথে কষাই নিচ্ছি। আর মানে কি এইভাবে আসলে রান্না করলে আর তরকারিটা মানে অনেস্টলি অনেক মজা হয়েছিল। তো আমি আসলে ভাবতেছিলাম যে এইভাবে এত টমেটো মমেটো দিয়ে এটা কেমন লাগবে। আমার আসলে যে মানে ঝালঝালি খেতে পছন্দ হয়, তো আপনাদের ভাইয়া আসলে টমেটো মানে টকটা ওর কাছে খুব ভালো লাগে এবং ও টক জাতীয় একটু খাবারটা টমেটোটাই ও অনেক বেশি প্রেফার করে। সবসময় বলে যে একটু টমেটো দিয়ে সুন্দর করে বোনা বোনা করবা, এই করবা। এই জন্য ভাবলাম আজকে স্বামীর পছন্দ অনুযায়ী করি। তো আসলে এটা আমার স্বামীরই পছন্দের খাবার এবং তার অনুযায়ী মানে সে যেভাবে বলছে সেভাবেই রান্না করছি। আর রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। এখানে দেখেন আমার রান্নাটা আমি করে এই যে দুপুরে খাবারের জন্য বেড়ে নিয়ে গেছি। তো আসলে এরকমই হয় সবসময়, তো আর নিজের মত চালানো যায় না। এখানে আমার সংসারে আমি সবার মতামতের গুরুত্ব আছে আমার সংসারে। আর এই যে বিকালবেলা আমরা একটু বাইরে বের হয়েছিলাম, তো আসলে এটা অনেক পুরানো, আমরা ছোটোকালে অনেক খেয়েছি। এগুলো মাটি না কিসের একটা ইসের ভিতর থেকে মুক্তির মতো, ওর তার ভিতর থেকে এই আইসক্রিমগুলো দেয়। আপনারা অনেকেই হয়তো খেয়ে থাকবেন এই কুলফিগুলো, অনেক মজা হয়। আর হচ্ছে এখানে আমার ছেলেও খেয়েছে, খেতে যায় সে তো তার গেঞ্জিতে মেঞ্জিতে লাগায় একাকার। আর কি বলবো, আসলে ভাবছিলাম হালকা একটু মানে বাড়ির সামনেই বের হব। তো এখানে আপনার ভাইয়া আবার গেছে আমাদের এখানে স্থানীয় একটা মাঠে, সে আবার ফোন দিছিল। তাই আমি বললাম কোথায়? তো এখন ছেলে মেয়ে যখনই শুনছে তার পাপা ওইখানে গেছে, তো তারাও যাওয়ার জন্য পাগল হইলো। তাই তো আসলে যা যা পড়া ছিল মানে ছেলে মেয়ে সেই অবস্থায় তাদেরকে নিয়ে ওই মাঠে। আর এটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না। আর আপনাদের ভাইয়া ওই যে দেখুন হচ্ছে ছেলে মেয়ের সাথে দৌড়াদৌড়ি করতেছে। সে আসলে জানে না যে আমি ভিডিও করতেছি বা কিছু। সে ভাবছে যে আমি এমনিই, মানে সে আমার দিকে আসলে তাকাচ্ছিল না, সে তার ছেলে মেয়ে নিয়েই ব্যস্ত। এরকমই হয়, মানে তারা বাপ ছেলে মেয়ে মানে এমন অবস্থা, মানে ছোট মানুষের চেয়েও খারাপ। আমি মাঝে মাঝে বলি না, আমি আপনাদেরকে একবার হয়তো শেয়ার করেছি যে আমি আসলে তিনটা বাচ্চা পালি, একটা হচ্ছে আমার শাশুড়ির বাচ্চা আর দুইটা হচ্ছে আমার বাচ্চা। তো আমার এই তিনটা বাচ্চা পালতে পালতে মানে কি বলবো, আমার মাঝে মাঝে বোরিংও লাগে, মাঝে মাঝে হাসিও লাগে, মাঝে মাঝে কান্নাও লাগে, মানে এত ডিস্টার্ব। মানে আমার ছেলেমেয়েরা আমি যেভাবে মানে এক একটা জিনিস মানে করে আমার সব কিছু তাদের হাতের সামনে মুখের সামনে দিয়ে দেয়, আমার স্বামীও ঠিক সেরকমই, বাচ্চার চেয়ে কোনো অংশে কম না। মানে তার পাশে ধরেন পানি আছে, সে কখনোই সেটা নিয়ে খাবে না। তার পাশে ভাত আছে, সে কখনোই নিয়ে খাবে না। সে আর আমি একসাথে বসে ভাত খাচ্ছি, তার পাশে যদি রাইস কুকার থাকেও সে কখনোই নিয়ে খাবে না, এরকম টাইপের, মানে সেও ওই বাচ্চা। আর এখানে দেখেন আমি ভিডিও মানে করতেছিলাম, দেখলাম এই মানে রাস্তার পাশে এই ঘাসের ওপরে ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। মানে ঘাস ফুল না কি ফুল আমি জানি না ফুলের নামটা, তবে আমার কাছে অনেক ভালো লাগতেছে। অনেক জায়গা বিস্তৃতভাবে এই ফুলগুলো ছিল, একদম মানে পুকুরের মতো একদম বা মানে একটা সাইডে মানে কোনো এগুলো আসলে কেউ লাগায় নাই, তারপরেও দেখেন কত সুন্দরভাবে হয়েছে। আল্লাহর প্রকৃত মানে আল্লাহ প্রদত্ত জিনিস আর মানুষের সেটার থেকে তো আল্লাহর জিনিসই তো অবশ্যই সুন্দর হবে। যাই হোক, কথা এখানে এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা এটা অতটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখুন হাঁসগুলো আমার দেখতে অনেক ভালো লাগতেছিল, আমি অনেক দূর থেকেই হাঁসগুলো দেখতেছিলাম। আর কি সুন্দর দেখেন ওরা কি সুন্দর ওদের মানে রিজিকটা খুঁজে নিচ্ছে, ওরা কিভাবে ওদের খাবারটা কিন্তু এই পানির মধ্যেই আল্লাহ ওদের নিয়ামত দিয়ে দিয়েছে, ওদের খাবারটা দিয়ে দিয়েছে, ওরা কিন্তু খাচ্ছে এখান থেকে। এমন না যে ওদের মালিক যাদের হাঁস তারাও কিন্তু খাওয়ায়, কিন্তু তারপরও এই যে পুকুরে দেখেন ওরা কি সুন্দর করে এই যে কচুরিপানা আরও কী কী শামুক ঝিনুক এগুলো ওরা খুঁজে খুঁজে খাচ্ছে, ভালোই লাগতেছিল দেখতে। আর এখানে দেখেন বাইরের পরিবেশটাও অনেকই, আর একদম মানে প্রায় সন্ধ্যার টাইমই হয়ে গেছে। আর এখানে আমার ভালোই লাগতেছিল আসলে এই জায়গাটা অনেক বাতাস। তো আমি একদিন বলতেছিলাম আমার হাজব্যান্ডকে যে তুমি মাঝে মাঝে ওই জায়গাটা যেয়ে কী করো, তো আসলে বুঝলাম যে আসলে কেন সে আসে, আর কারণ এখানটা অনেক বাতাস, আর এখানে বাতাসের জন্য এখানে মাঠে অনেক মানুষ ছিল। আর আসলে আমার কাছে কীরকম জানি একটু মানে লাগতেছিল, আনকমফোর্টেবল লাগতেছিল, কারণ আমি এখানে আসলে কখনো যাই নাই। আমি অবশ্য বোরকা টোরকা পরাই ছিলাম, কিন্তু ছেলে মেয়ে যে অবস্থায় ছিল ওদেরকে সেই অবস্থায় নিয়ে আসছিলাম। তো আমি কোথাও আসলে বের হই না সেরকম। তো আজকে ছেলে মেয়ের অনুরোধে এইভাবেই মানে বের হয়ে গেছে। আর এটা আমাদের বাসা থেকে একটুই মানে খুব সামান্যই দূরে, মানে হাঁটা হয়তো বা 5-7 মিনিটের রাস্তা, তার বেশি না, মানে এতটাই কাছে। তো যাই হোক, আমার এই ফুলগুলো এত ভালো লাগছে যে আমি আরও এক জায়গায় দেখছি এবং আমি সেটাকেও আবারও তুলতেছি, ক্যামেরা বন্দি করতেছি। আসলে এটা একটা স্মৃতি, আমি জানি না আর কবে কখনো এখানে যাব, তবে আসলে এই জিনিসগুলো আমার দেখতে অনেক ভালো লাগছে তাইতে। আর এখানে দেখেন আমি আমার মানে ছেলে মেয়ে দুইজনই আসলে প্রতিযোগিতা করতেছে। আমি বলতেছি আমার সাথে চলো, তারা কেউই যাবে না আমার সাথে। তারা বলতেছে আমি পাপার সাথে যাব। তার পাপা বললো আমি দুইজনকে কীভাবে রাখবো, একজন থাকো। তাই আমি তাদেরকে বললাম কি তাহলে তোমরা রেস করো, যে জিতবে তারে আমি মানে সে পাপার সাথে থাকবে। তাই আমার মেয়ে আসলে শুটকি হইলেও কী হবে, তার শরীরে জোর আছে, সেই জিতে ফার্স্ট হয়েছে। যাই হোক, পরবর্তীতে আমি আমার মেয়েকে নিয়ে চলে গেছি। পরে তা আপনাদের ভাইয়াও আসছে। আর এখানে ছাগলগুলো দেখে আমার মেয়ে ছাগলের সাথেই করতেছিল, আর আমার ছেলে তো বাবা ব্ল্যাক শিপ, মানে সে ছাগলকেও বাবা ব্ল্যাক শিপ বলতেছিল। আর এই যে আসার পথে দেখেন ছোট ছোট পুরি দেখতে অনেক ভালো লাগতেছিল, বুঝতে পারতেছিলাম না স্বাদটা কেমন হবে। আসলে বাসায় নিয়ে আসার পরে যখন ঢালছি আর রাখছি তখন কি বলবো, লাস্টে এরকম হয়েছে আমি পাই নাই, আমার ছেলে মেয়ে সব খেয়ে ফেলছে। মানে আমি গেছিলাম রান্নাঘরে একটু চা বানাইতে, এসে দেখি যে আমার ছেলে মেয়ে সব শেষ করে দিছে। তো আমার ছেলেকে বললাম মামার তো কোথায়, আমার ছেলে তো হেসেই বাঁচে না, মানে তারা সেই মারে রেখে দুই ভাই বোনেই তারা খেয়ে ফেলছে, এরকম অবস্থা। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন অনেক বেশি। আর এই দেখুন ভাই, আপনার ভাইয়া আমার জন্য হচ্ছে চানাচুর মাখা নিয়ে আসছিলাম, বলছিলাম যে বেশি করে ঝাল দিয়ে চানাচুর মাখা বানায় দিতে, তো সেইভাবেই আসলে চানাচুর মাখাটা নিয়ে আসছিল। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।